হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত নতুন বাংলা ছবি গৃহপ্রবেশের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে বলতে চাই, ট্রেলার দেখে আশা করি আপনারা অনেকটা ধারণা অলরেডি করতে পেরেছেন যে এখানে শুভশ্রীর যে ক্যারেক্টার, তার স্বামী তার সঙ্গে বহু বছর যোগাযোগ রাখে না, কিন্তু তা সত্ত্বেও শুভশ্রী ক্যারেক্টারটা বৌমা হওয়ার যাবতীয় যে দায়িত্ব সবকিছুই পালন করে চলেছে। একই বাড়িতে সে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে, অর্থাৎ কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টার এবং সোহিনী সেনগুপ্তর ক্যারেক্টারের সঙ্গে বসবাস করছে। এই বাড়িতে একটা হোমস্টে খুলে ফেলছে শুভশ্রীর ক্যারেক্টার, যেখানে থাকতে আসছে জিতু কমলের ক্যারেক্টার। এবার তাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হচ্ছে, একটা সম্পর্ক তৈরি হচ্ছে, যেটাকে খুব স্বাভাবিকভাবেই সমাজ খুব একটা ভালো চোখে দেখছে না। এর পরবর্তীতে ছবিতে কি হয়, স্বামী কি সত্যি ফিরে আসে শুভশ্রী ক্যারেক্টারের, এবং এই সম্পর্কটার শেষ পরিণতি কি হয় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে অবশ্যই এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। এখন এই ছবিটার থেকে আমার আসলে খুব বেশি আশা ছিল না, তার কারণ ইন্দ্রদীপ দাশগুপ্ত এর আগে বেশ কিছু ছবি এরকম বানিয়েছেন যেগুলো আমার বড্ড বাজে লেগেছে। আমি একেবারেই লুকাবো না, আমার খুব খারাপ লেগেছে। বিসমিল্লাহ হোক, উত্তরণ হোক, বিশেষ করে বিসমিল্লাহ আমার জন্য একটা প্যাথেটিক ওয়াচ ছিল, খুবই বাজে এক্সপিরিয়েন্স ছিল। সেখানে এই ছবিটা হয়ে গেছে ভালো। তো আমার আজকের রিভিউটাতে আপনারা আমাকে একটুখানি আনন্দিত দেখবেন, একটু খুশি দেখতে পেতে পারেন। তার কারণ আপনি যখন কিছু এক্সপেকটেশনই রাখছেন না, তখন একটা ভালো ছবি পেয়ে যাচ্ছেন, তখন মনটা ভালো হয়ে যায়, তখন খুশি খুশি লাগে। একজন ইন্ডিভিজুয়ালের শুধু সমালোচনা করে যেতে আমাদেরও ভালো লাগে না, আমাদেরও রিভিউয়ার হিসেবে মন চায় যে একটু প্রশংসাও যদি করতে পারি। তো আজকের ভিডিওটার মধ্যে ইন্দ্রদীপ দাশগুপ্ত এবং তার ছবি গৃহপ্রবেশে শুধুমাত্র প্রশংসাই আপনারা পাবেন। হ্যাঁ, কিছু খারাপ দিক রয়েছে, সামান্য কিছু খারাপ দিক রয়েছে, আমি সেগুলোর ব্যাপারে পরবর্তীতে আসবো। ছবির যেটা প্রথম ভালো দিক সেটা হচ্ছে এই যে ঋতুপর্ণ ঘোষকে Tribute দেওয়া, সেই বিষয়টা কিন্তু ব্যবসার জন্য নয়, জাস্ট একটা দিতে হয় বলে দিয়ে দেওয়া। আসলে এই ছবির মধ্যে কেন ট্রিবিউটের বিষয়টা আসছে সেটা পরিষ্কার হচ্ছে না, সাবজেক্টের মধ্যে সেটার কোনো রকম প্রপার রেফারেন্স নেই। গৃহপ্রবেশের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হয় না। গৃহপ্রবেশের পরতে পরতে বুঝতে পারবেন যে কেন ঋতুপর্ণ ঘোষকে পরিচালক এখানে Tribute দিয়েছে, এবং শুধুমাত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষকে নয়, তার সঙ্গে সঙ্গে ব্যক্তি মানুষ ঋতুপর্ণ ঘোষকেও Tribute দেওয়া হয়েছে। সেই বিষয়টা এই ছবির মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে, যে ইন্টেনশনটা কিন্তু পিওর ছিল। এবং সব থেকে বড় কথা যেটা আমার ইন্দ্রদীপ দাশগুপ্তের এর আগের ছবিগুলোর ক্ষেত্রে একটা সমালোচনা ছিল যে প্রচণ্ড আতলামি, মানে কিছুই আসলে সাবস্টেন্স নেই, জাস্ট আতলামি করে চলেছি। এই ব্যাপারগুলো আমার আগের ছবি দেখে তার মনে হয়েছে, কিন্তু এই ছবির মধ্যে একদম নিখাদ একটা বাংলা ছবি হয়েছে যেখানে কোনো রকম আতলামি নেই, একটা গল্পকে সুন্দরভাবে স্ট্রেট ফরওয়ার্ডভাবে বলা হয়েছে, সিম্পলভাবে বলা হয়েছে। সেটাই এই ছবিটার বিউটি। এই ছবিটার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এত এত বেশি ভালো। ইন্দ্রদীপ দাশগুপ্ত নিজেই মিউজিকের মানুষ, যে কারণেই হয়তো মানে মিউজিকের কাজ টেরিফিক। এখানে যে একটা টেন্ডারনেস ছবিটার মধ্যে রয়েছে, ছবিটার মধ্যে যে সোলটা খুঁজে পাওয়া যায়, সেটার প্রাণ কেন্দ্র, সেটার উৎস হচ্ছে মিউজিক। দুর্দান্ত একটা ড্রামার মধ্যে যে ধরনের সাটেলটির দরকার হয়, যে ধরনের নুয়ান্সের দরকার হয়, সেটাই এই ছবির মধ্যে আপনারা পাবেন। ক্যারেক্টারগুলোর মধ্যে রিলেশনশিপের যে কমপ্লিকেশন কিংবা ক্যারেক্টার যেগুলো রয়েছে, ইনফ্যাক্ট সাপোর্টিং ক্যারেক্টারগুলো, তাদের যে ক্রাইসিস, সেটার সঙ্গে কিন্তু আপনি কোথাও রেজোনেট করতে পারবেন, ক্যারেক্টারগুলো লাইফে আপনি ইনভেস্টেড কিন্তু হয়ে যেতে পারবেন। সেটা এই ছবির সব থেকে বড় পজিটিভ, যে ক্যারেক্টারগুলো কিন্তু বেশ ভালোভাবে লেখা। এখানে রুদ্রনীলের ক্যারেক্টার, সাপোর্টিং ক্যারেক্টার বলছি কিন্তু, কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টার হোক, প্রত্যেকটা ক্যারেক্টারের গল্প কিন্তু এটা। শুধুমাত্র এখানে শুভশ্রী ক্যারেক্টারের গল্প ব্যাপারটা একেবারেই সেরকম নয়। তার সঙ্গে সঙ্গে শুভশ্রী ক্যারেক্টারটা তো ইম্পর্টেন্ট বটেই, সেই ক্যারেক্টারটার মধ্যে মেটেরিয়াল আছে তো বটেই, জিতু কামালের ক্যারেক্টারটার মধ্যেও মেটেরিয়াল রয়েছে, সোহিনী সেনগুপ্ত ক্যারেক্টারটা কিংবা তার সঙ্গে রুদ্রনীলের যে সম্পর্কটা বিউটিফুল, দুর্দান্ত, বা কৌশিক গাঙ্গুলির সঙ্গে রুদ্রনীলের যে সম্পর্কটা, ক্যারেক্টারগুলোর কথা বলছি, ব্রিলিয়ান্ট, পারফরমেন্সেস ভীষণ ভীষণ ভালো। কৌশিক গাঙ্গুলির থেকে এরকম অভিনয় আমরা পেয়েছি, তো কৌশিক গাঙ্গুলি আলাদা করে এখানে তিনি যে মাপের অভিনেতা তার সেই অভিনয়টা ধরা পড়েছে এই ছবির মধ্যে বললে খুব মিথ্যে বলা হবে। তাছাড়া আপনারা শুভশ্রীর পারফরমেন্স যদি দেখেন সেটা ভালো নিজের জায়গাতে। সব থেকে ভালো পারফরমেন্স এখানে কিন্তু দিয়েছেন সোহিনী সেনগুপ্ত, তার সঙ্গে সঙ্গে রুদ্রনীল বাবু এবং তার সঙ্গে সঙ্গে জিতু কামাল। এই তিনজন কিন্তু ছবিতে ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়ে তিনজনে কিন্তু ফাটিয়ে দিয়েছে। এবং শুভশ্রীর সঙ্গে জিতু কামালের ছবি শেষ ভাগে কিছু দৃশ্য রয়েছে, সেই সিনগুলো না মানে সেখানে কিন্তু দুজনে খুব ভালো কাজ করেছে। টেকনিক্যালি প্রচন্ড সাউন্ডেড, খুব ভালোভাবে শ্যুট করা যে ছবিটাকে, আর দুর্গাপুজোর সময় যে গল্পটা চলছে সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে 2024 সালের কলকাতার বুকে ঘটে যাওয়া একটা খুব দুঃখজনক ঘটনা, হতাশাজনক একটা ঘটনা, সেটাকেও মাঝে মাঝে ডায়লগের মধ্যে রেফারেন্সে রাখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ক্লাইম্যাক্সটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। ক্লাইম্যাক্সটা কিন্তু আপনার উপরে একটা ইম্প্যাক্ট রাখতে পারবে, মানে চরিত্রগুলোকে নিয়ে আপনি যখন তার পরবর্তীতে যে এর পরে ক্যারেক্টারগুলো লাইফটা কীভাবে এগোবে সেটা নিয়ে যখন ভাববেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আচ্ছা ছবিটার আপনার উপর ইম্প্যাক্টটা আসলে কতটা। এবং এখানে একটা স্যাডনেস রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা আবার হ্যাপিনেসও কিন্তু রয়েছে ক্লাইম্যাক্সের মধ্যে। দুটোর একটা একটা খুব সুন্দর কম্বিনেশন কিন্তু অ্যাকচুয়ালি একটা একটা ক্যামিও রয়েছে। কার ক্যামিও আমি সে ব্যাপারে বলছি না, সেই ক্যামিওটা একেবারেই আনএক্সপেক্টেড। আমার তো মানে ধারণাই ছিল না যে এরকম একজনের ক্যামিও আমরা দেখতে পাবো, কিন্তু সেই জিনিসটা কিন্তু ছবিটাকে মানে এন্ডিংটাকে এক লেভেল উপরে তুলে দেয়। খুব সুন্দর লাগে সেই ক্যামিওটাকেও, মানে ওই পার্টিকুলার দৃশ্যটাকে যেভাবে পরিচালক ধারণ করেছেন, ওই অভিনেতাকে যেভাবে প্রেজেন্ট করেছেন, সেটাও কিন্তু অ্যাকচুয়ালি দেখতে ভালো লেগেছে। As a matter of fact এখানে জিতু কামালের এন্ট্রিটা মানে ফার্স্টে কিন্তু তার ফেস রিভিলটা হয় না, অনেকটা সময় হোল্ড করা হয়েছে তাকে। যত করে লেখা ছবি, ছবির শেষ ভাগে প্রচুর টুইস্ট রয়েছে, যে টুইস্টগুলোকে আগে থেকে কিন্তু মানে ডায়লগের মধ্যে রেফারেন্স দিতে থাকা হয়েছে, ক্লুজ ছাড়তে থাকা হয়েছে। এবার সেটার জন্য যেটা হয়েছে যে প্রো অডিয়েন্সের ক্ষেত্রে আমার জন্য টুইস্টটা প্রেডিক্টেবল ছিল, মানে প্রত্যেকটা টুইস্টই প্রেডিক্টেবল ছিল, অনেক আগে থেকে সেগুলো আরামসে ধরতে পারা যায়, সেটার জন্য খুব বেশি বুদ্ধিমত্তার প্রয়োজন হয় না। কিন্তু সেই টুইস্টগুলো আমার ড্রামার ক্ষেত্রে কি হয়, যদি ড্রামাটা ওয়ার্ক করে, ক্যারেক্টারগুলোর লাইফে যদি আপনি ইনভেস্টেড হয়ে যান, তাহলে টুইস্ট আপনি বুঝে গেল, প্রেডিক্টেবল হয়ে গেল, ওই মোমেন্টটা যখন তৈরি হচ্ছে, যেখানে মানে বিগ রিভিলটা হচ্ছে, যখন ইনফরমেশনটা পাস অন করা হচ্ছে অডিয়েন্সকে, সেখানে ক্যারেক্টারগুলো কীভাবে রিয়্যাক্ট করছে সেটা দেখবার জন্য আপনি মুখিয়ে থাকেন। তো সেটা এই ছবির মধ্যে হয়ে গেছে। মানে একটা জিনিস পরিচালক যেটা করতে পেরেছেন এই ছবির মধ্যে, যে ক্যারেক্টারগুলোর জার্নিতে অডিয়েন্সকে ইনভেস্টেড করে দেওয়া, তাদের ভালো খারাপে অডিয়েন্সের যায় আসা, সেটা কিন্তু বাংলা ছবিতে খুব সহজে তৈরি হয় না, মানে ইমোশনাল ইনভেস্টমেন্টের কথা বলছি, সেটা গৃহপ্রবেশে হয়। একটা ছবি খারাপ দিক কনসিডার করা যেতে পারে যে টুইস্টগুলো আগে থেকে ধরতে পারা যায় বা প্রেডিক্টেবল, তবে সেটা খুব বেশি ম্যাটার করেনি। হ্যাঁ, আরেকটা জিনিস হয়েছে যেটা, সেটা হচ্ছে ছবিটা একটু স্ট্রেচ হয়ে গেছে, মানে একটু একটু বড় করে ফেলা হয়েছে, একটু ছবিটাকে টাইট রাখা যেতে পারতো, একটু কম্প্যাক্ট রাখা যেতে পারতো, কিন্তু বড় হওয়ারও না একটা যুক্তি আছে, যেটা ছবিটা দেখতে দেখতে আলটিমেট ক্লাইম্যাক্সে গিয়ে যেটা ফিল করলাম, সেটার জন্য একটা ব্রিদিং স্পেস দরকার, একটু হোল্ড করা দরকার সিনগুলোর মধ্যে, সেটা পরিচালক থ্রু আউট করে গেছে। নর্মালি 2 ঘন্টা 36 মিনিটের বাংলা ছবি ড্রামা, সেটা বোরিং লেগে যাওয়াটাই স্বাভাবিক। এবং আমিও অ্যাকচুয়ালি ছবিটা দেখতে যাওয়ার আগে একটু চাপ নিচ্ছিলাম, কিন্তু ছবিটা দেখবার পর আমার মনে হলো যে ভাই না, একটা ভালো বাংলা ছবি দেখলাম। তো ইন্দ্রদীপ দাশগুপ্তের সব থেকে স্ট্রেট ফরওয়ার্ড এবং ভালো ছবি পরিচালক হিসেবে আমি মনে করি গৃহপ্রবেশ হয়েছে। আপনাদের দেখা উচিত, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে যারা ড্রামা দেখতে ভালোবাসেন, যারা ঋতুপর্ণ ঘোষের ফ্যান। আমি বারবার বলছি, কারণ ঋতুপর্ণ ঘোষকে কিন্তু ব্যক্তি মানুষকেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, এটা ছবিটার সব থেকে বড় প্লাস পয়েন্ট। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।